করো।
এই যে আজকে কত পদ্মা ভর্তা বানাচ্ছি, আলু ভর্তা বানামু, রুই মাছের ল্যাঞ্জা ভর্তা বানামু, আবার শুটকির ভর্তা করছি, ঠিক আছে। আজকে শুধু ভর্তা আর লাউ দিয়ে ডাল রান্না করছি, ঠিক আছে। আজকে এগুলা খালি ভর্তা, দেখতেই পারতেছো ভর্তা বানাইতেছি।
তার ভর্তা হইব।
হ্যাঁ, দেখতেই পারছেন।
এটা কি, এটা কি মাছ?
এটা হচ্ছে রুই মাছের ল্যাঞ্জা, ঠিক আছে। তা ওইটা বাইসা রাইখে দিছি, কারণ কাটা তো ওর লেগে একটু বাইসা রাখছি। এই যে ভর্তা বানাইতেছি। তা আজকে অনেক ভর্তা পদের এই যে।
আর এটা কি ভর্তা বানাইছো?
আর এটা হচ্ছে শুটকি ভর্তা বানাইছি, ঠিক আছে।
তা তোমার আমি যে পুঁটি মাছ বলতে যেটা করো,
পুঁটি মাছ আজকে ভাজি নাই, এত ভর্তা বানাইছি তারপরে পুঁটি মাছ।
এটা কি? এটা কি?
ওটা হচ্ছে লাউ দিয়ে ডাল রান্না করছি এই যে।
লাউ দিয়ে ডাল, আর হলো শুটকি ভর্তা, আর হলো এটা কি?
হ্যাঁ, দেশি লাউ। হ্যাঁ, শুটকির ভর্তা, আলু ভর্তা বানাবো, আর ওই যে রুই মাছের ল্যাঞ্জা ভর্তা করব, মানে মাছ ভর্তা করব, ঠিক আছে।
লাল ভর্তা।
হ্যাঁ, আজকে খাওয়া সেই হবে, সবারই পছন্দের খাওয়া, কিন্তু মানে আমার মেয়ের পছন্দ না, ওর খালি ডাল দিয়ে লাউ দিয়ে খাইবো, ঠিক আছে।
খাইবো ভর্তা খাইবো সবাই।
এখন আমি একটু রাইখে দেই ভর্তার লাগিয়া, মানে আলু ভর্তার লাগিয়ে, আর এগুলা মাছের ভর্তা দিয়ে দেবো। মাছের মধ্যে বেশি দিলে মজা লাগে।
মাছ মাছের ভিতরে ইয়া দিছো, এই যে বাচ্চ কারা বাচ্চ।
হ্যাঁ, কাটা বাছছি, তারপরে মনে হয় একটু একটু আছে, অত কি বাঁচাও যায়। ভর্তাটা আজকে অনেক মজা হবে, ঠিক আছে। অনেক দিন পরে ভর্তা বানাইতেছি, মাছ ভর্তা। তা দর্শক ভাই বোনেরা, আপনাদের মানে আমি যেগুলা আজকে ভর্তা বানাইতেছি আপনাদের কার কার পছন্দ, ঠিক আছে, তা আমাকে একটু কমেন্টে বলবেন, ঠিক আছে। আমাদের জামাই বউয়ের পছন্দ এগুলা খাওয়া, ঠিক আছে। আজকে বলছে ভর্তা বানাইতেছে, আজকে আমি সব ভর্তা বানাইছি, মাছ ভর্তা, শুটকি ভর্তা, আলু ভর্তা, বেগুন ভর্তা বানাইতে চাইছিলাম, তাও হইল না, ঠিক আছে। আর হচ্ছে লাউ দিয়ে ডাল, তাও লাউ হচ্ছে দেশি লাউ, কারণ আমার দেশের লাউ আনছে, আমার যা আনছে গাছের, একবারে শ্বাস ছাড়া লাউটা অনেক সুন্দর গইলা গেছে, ঠিক আছে। একটু সর্ষের তেল দিব ভর্তার মধ্যে, কারণ আমার ভর্তা আগেও দিছিলাম, আগে দিছি।
একটু দাও, একটু দাও।
তা আমার ভর্তা, হ্যাঁ আমার ভর্তা কিন্তু শেষের দিকে, ঠিক আছে।
এমনি হইব না, এমনি মরতে হইব, মরতে
এখন আমি আলু ভর্তাটা মোদটা বানামু, ঠিক আছে। আজকে খালি ভর্তা দিয়ে ভাত খামু, ঠিক আছে। কার কার পছন্দ, ঠিক আছে, আমাকে একটু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে। আমার তো ভর্তা আমার কিন্তু শেষ, ঠিক আছে।
করো, আরো তাড়াতাড়ি করো,
সেই স্বাদ, খালি খাইতেই মন চাইতেছে গো। ভাতগুলো গরম গরম আছে, মজা হইব।
মজা হইব, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি, খিদে লাগছে।
খিদা তো সবারই লাগছে, আমারও লাগছে খিদা, বেশিরভাগ আমার খিদা লাগছে এগুলা ভর্তা দেখা খিদা লাগছে। আর আমার মেয়ের তো খিদা লাগে না, ওই 10টা বাজে আইসিয়া কইতেছে কি খামু কি খামু, খিদা লাগছে। তখন আবার ভাত
কে 10টা বাজে থেকে পরীক্ষা 10টা বাজে শেষ হয়েছে নাকি?
তো, হ্যাঁ পরীক্ষা তো 10টা বাজে শেষ হয়েছে না কয়টা, আমি যে 10:30 বাজে যে নিয়ে আসছি, কারণ তা কেন তাড়াতাড়ি আনবো না, একলা একলা ওই জায়গায় সবাই চলে আসছে, দুই একটা বাচ্চা আছে।
কে আরো তাড়াতাড়ি আনছো কে? সরষের তেল দাও, সরষের তেল দাও ভর্তার ভিতরে।
কারণ খাঁটি সরষের তেল তো ঝাঁজ অনেক, ঠিক আছে? তা আমি একটু সরষের তেল দিলাম, আর আমার ভর্তা বানানো শেষ, ঠিক আছে?
ভাত বারো, ভাত খাই।
বানানো শেষ। তা আমার ভর্তাগুলো কীরকম হয়েছে আপনারা একটু কমেন্টে বলবেন, ঠিক আছে? আমি তুলি। এই যে আমার ভর্তা বানানো শেষ, এখন ভাত খাবো। আমার ভর্তা বানানো, বিসমিল্লাহ।
কেমন ভর্তা, কেমন?
ও সেই হয়েছে।
সেই হয়েছে ভর্তা।
সেই হয়েছে।
ডাল লও।
ডাল পরে, এখন না, ডাল পরে নিয়ে খাবো।
আর লাউ দিয়ে ডাল।
আলু ভর্তা দিয়ে খেলাম, এখন হচ্ছে মাছ ভর্তা দিয়ে খাবো।
কেমন মাছ ভর্তা?
সেই স্বাদ।
সেই স্বাদ। এখন কি কি দেখাইবা?
বাবা, সর্ষের তেল খাঁটি তো, আমার মাথায় তালু ধরছে। এখন নেবে শুটকির ভর্তা।
সবই ভালো লাগে।
অনেক মজা হয়েছে আজকে, অনেকদিন পরে, অনেক দিনে। তা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি এই আমার ভর্তাগুলো পছন্দ হয়ে থাকে, একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করে দিবেন ভিডিওটা সবাইকে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।